খুলনায় এক কুলাঙ্গার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, আপনারা সকলে জানেন কম বেশি। এই কুলাঙ্গার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, তাকে যখন ধরা হয়েছে তখন সে বলে, আমার মাথা গরম হয়ে গিয়েছিল, আমার মাথা ঠিক ছিল না। তখন তাকে প্রশ্ন করা হয়েছে, তুমি তো এক বছর আগেও ঠিক একই স্ট্যাটাস দিয়েছিলে, একই মন্তব্য করেছিলে, তখন তোমার মাথা ঠিক ছিল না? আর কিছু বলে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, নবীর কটূক্তিকারী শুনে রাখো, তোমার যদি তোমার দাদা বাবুদের বিরুদ্ধে কথা বলার কারণে তোমার মাথা গরম হয়ে থাকে, তাহলে আমরা নবীর উম্মাত, আমরা আমাদের জীবনের থেকেও কলিজার থেকেও আল্লাহ রসুলকে বেশি ভালোবাসি। এই ভালোবাসার দাবি হলো, তোমার মাথা গরম হতে পারে, আমাদের শুধু মাথা নয় বরং পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, রক্তবিন্দু, কণিকার মধ্যে আমাদের ক্রোধ ছড়িয়ে পড়ে। তোমাকে যতক্ষণ না পর্যন্ত হত্যা না করা হবে, দুনিয়া থেকে বিদায় না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের মাথা ঠান্ডা হয় না।